Desh Somoy দর্শকদের স্বাগত জানাই। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কাকরাইল জাতীয় পার্টির প্রধান কার্যালয়ের সামনে। দর্শক, জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে জাতীয় পার্টির কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই জায়গাটিতে কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান আমরা দেখতে দেখতে পাচ্ছি। দর্শক, দেখানোর চেষ্টা করছি আমরা এই মুহূর্তে জাতীয় পার্টির ঠিক কার্যালয়ের সামনে থেকে। দর্শক, এই জায়গাটিতে কিন্তু কিছুক্ষণ আগে রণক্ষেত্রে পরিণত হয়েছিল এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু জল কামান নিক্ষেপ করে এবং যে কার্যালয়ে যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এই আগুন লাগিয়ে দেওয়ার পরেই কিন্তু এই জায়গাটিতে কিন্তু আগুন নিয়ন্ত্রণের জন্য পুলিশের জল কামান ব্যবহার করা হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে যেমনটি দেখানোর চেষ্টা করছি এবং দর্শক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে জাতীয় পার্টি কার্যালয়ের সামনে থেকে যে পুলিশের পক্ষ থেকে কিন্তু জল কামান নিক্ষেপ করা হচ্ছে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, এখানে যারা এই জাতীয় পার্টির কার্যালয়ের উপরে আঘাত করেছে বা জাতীয় পার্টির কার্যালয়ে যারা আগুন দিয়েছে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে জল কামান নিক্ষেপ করা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটিতে কিন্তু পুলিশের বেশ উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং কঠোর অবস্থান রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর। দর্শক, যদি একটু দেখানোর চেষ্টা করি যে পুলিশের পক্ষ থেকে কিন্তু টিয়ার সেল করা হচ্ছে, একের গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং রণক্ষেত্রে পরিণত পরিণত হয়েছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে রয়েছি কাকরাইলে। দর্শক দর্শক এই যে জায়গাটিতে রণক্ষেত্রে পরিণত হয়েছে, আমরা আবারও যদি দেখানোর চেষ্টা করি যে এখানে যারা জাতীয় পার্টির কার্যালয়ের উপরে ভাঙচুর চালিয়েছে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু পুলিশের ধাওয়া আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে এবং তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে। দর্শক, জাতীয় পার্টির কার্যালয়ে যে আগুন দেওয়া হয়েছে, এই আগুনকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু পুলিশের যে জল কামান নিক্ষেপ করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান রয়েছে এই জায়গাটিতে।
তারা
দর্শক, যারা যারা আইন যারা এই জাতীয় পার্টির কার্যালয়ের উপরে হামলা করেছে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে জল কামান নিক্ষেপ করা হয়েছে এবং পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়া দিয়ে এই জায়গাটি থেকে সরিয়ে দিচ্ছে। দর্শক, আমরা যদি দেখানোর চেষ্টা করি, দর্শক, এই জায়গাটিতে কিন্তু একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। এই জাতীয় পার্টি কার্যালয়ের এই যে এরিয়াটা, এই এরিয়াটায় একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এইখানে কিন্তু জাতীয় পার্টির যে কার্যালয়টি রয়েছে, এই কার্যালয় কিন্তু পুরোপুরিভাবে আগুন দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং দর্শক, সেই জায়গাটিতে কিন্তু পুলিশের খুব কঠোর অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ কিন্তু এই মুহূর্তে কিন্তু আবারও ধাওয়া দিয়েছে পুলিশের পক্ষ থেকে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এবং জায়গাটিতে কিন্তু দর্শক সেই রাস্তাটিতেও কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশ সদস্যদের কিন্তু বেশ উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ কিন্তু এই জায়গাটিতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে যারা জাতীয় পার্টির কার্যালয়ের উপরে হামলা করেছে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এই দিকটায় জল কামান দিয়ে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে পুলিশের পক্ষ থেকে। দর্শক, এই জায়গাটি কিন্তু একটা শুনশান অবস্থান বিরাজ করছে। এই জায়গাটিতে কিন্তু একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু জাতীয় পার্টির যে কার্যালয়টি রয়েছে, কাকরাইলের প্রধান কার্যালয়, এই কার্যালয়টিতে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই জায়গায় কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশের বেশ উপস্থিতি আমরা লক্ষ্য করছি। দর্শক,
বিভিন্ন ইট পাটকেল ছুটতে থাকে, তখন কিন্তু পরপর চারটি
দর্শক, যে জায়গাটিতে আমরা রয়েছি, আজ বিকালে গণ অধিকার পরিষদের একটি সমাবেশ ছিল। এই সমাবেশ শেষে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এসে এই এই যে জাতীয় পার্টির যে প্রধান কার্যালয় রয়েছে, এই কার্যালয় আগুন ধরিয়ে দিয়েছে এবং ভাঙচুর করেছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে এই যে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যে কার্যালয়টিতে, অর্থাৎ জাতীয় পার্টির যে কার্যালয়টিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, এই জায়গাটিতে কিন্তু একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে যেই ভবনটিতে জাতীয় পার্টির যেই কার্যালয়টিতে আগুন দেওয়া হয়েছিল, এই আগুন কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য যে পুলিশের যে জল কামান রয়েছে, এই জল কামান থেকে কিন্তু তারা এই আগুনগুলো নিয়ন্ত্রণে এনেছে। এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি এবং এই জায়গাটিতে কিন্তু শত শত পুলিশ মোতায়েন করা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে যারা কিছুক্ষণ আগে এই গণ এই জাতীয় পার্টির কার্যালয়ের উপরে হামলা চালিয়েছেন, তাদের যারা এইখানে ছিল তাদেরকে কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং এই জায়গাটিতে কিন্তু পুলিশের বেশ উপস্থিতি আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। দর্শক, কিছুক্ষণ আগে এই জায়গাটিতে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছিল এবং এখন কিন্তু একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই জায়গাটিতে এবং পুলিশের বেশ উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, কিছুক্ষণ আগেও কিন্তু আমরা লক্ষ্য করছি যে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে কিন্তু এই জায়গা থেকে যারা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ছিলেন তাদেরকে কিন্তু এই জায়গা থেকে রণ ছত্রভঙ্গ করার জন্য সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং এই যে জাতীয় পার্টির প্রধান যে কার্যালয়টি রয়েছে, এই কার্যালয়ে কার্যালয়টিতে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং এই আগুন ধরিয়ে দেওয়ার পরে কিন্তু এই পুলিশের পক্ষ থেকে যে জল কামান, এই জল কামান থেকে কিন্তু তারা এই আগুনটিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। আমরা যেমন চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছি দর্শক, এই জাতীয় পার্টির কার্যালয় থেকে। দর্শক, আমরা
হামলা করেছে তারা কিসের মুসলমান, তারা কিসের জামাত পক্ষ করে, তারা কিসের, তারা কিসের মুসলমান হয়েছে যারা মসজিদে হামলা করেছে? জাতীয় পার্টি এমন কোন অপরাধ ছাড়া বাংলাদেশে করে নাই, তারা চাঁদাবাজি করে নাই, সন্ত্রাসী নয়। এই জন্য জাতীয় পার্টির উপরে বারবার সেইভাবে হামলা করা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে, এই সরকারের কাছে আবেদন জানাই যে তাদেরকে প্রতিহত করার জন্য আমরা তাদের কাছে দাবি জানাচ্ছি এই সরকারের কাছে, কারণ বারবার সেইভাবে জাতীয় পার্টিকে নামাজের নামাজ পড়ে আমরা বাইরেতে পারি নাই, এই অবস্থায় আমাদের উপরে হামলা করা হয়েছে। আমরা এই সরকারের কাছে, সরকারকে নিন্দা জানাচ্ছি আজকের এই দুর্ঘটনার জন্য। Thank you. আমি ময়মনসিংহ স্বেচ্ছা ইয়া সরি স্বেচ্ছাসেবক পার্টির আহ্বায়ক, ময়মনসিংহ জাতীয় পার্টি।
এটা কি মসজিদ? এটা কি মসজিদ? এটা কি মসজিদ?
বলে বলে এই যে আমার ভাই ভাইয়া ভাইয়া বলবে, আমার ভাইয়া বলবে,
আমি পার্টির দপ্তর সম্পাদক।
দপ্তর সম্পাদক পার্টি, ওনার সাথে কথা বলে
আজকের বিষয়টা হচ্ছে, আমরা আজকে শুক্রবার, আগামীকাল পবিত্র ঈদে মিলাদুন নবীর উপলক্ষে আমরা একটা প্রস্তুতি সভা ডেকেছিলাম।
উপলক্ষে
সেই প্রস্তুতি সভার
আর একটু পিছিয়ে নেন,
মহাসচিব অপেক্ষা করছিলাম, আমরা মহাসচিব অপেক্ষা করতে আসার জন্য আমরা বাইরে বসা ছিলাম। এর মধ্যে পুলিশ, আমাদের রমনা থানা পুলিশ এসে বললো যে আপনারা একটু সরে যান, মিছিল টিছিল আসতেছে।
সরে যান।
এই যে মিছিল আসলো, মিছিল আসার পরে ব্যাপক পুলিশ ওদের হামলার মুখে টিকতে না পেরে ব্যাপক লুটতরাজ হামলা ভিতরে করছে, যা আপনারা আপনারা নিজেরাই দেখতেছেন।
লুটতরাজ করেছে।
এই হচ্ছে আমরা মবের শিকার, বারবার মবের শিকার হচ্ছে, এই নিয়ে চারবার। এইটা কি কোনো দেশ? দেশে কোনো সরকার আছে?
সরকার আছে কি?
ভাই প্লিজ, দেশে কোনো সরকার আছে যে এইভাবে বারবার একটা আমরা তো কারো বাড়ি থেকে হামলা করি নাই, কোথাও যাই নাই, আমরা আমাদের অফিসে বসা, এটা আমাদের জাতীয় পার্টির নিবন্ধিত দল, আমাদের সাংবিধানিক অধিকার আছে আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার। যেহেতু আমাদের এখনো কোনো সিদ্ধান্ত আসে নাই নিষিদ্ধের ব্যাপারে বা অন্য কিছু, তারপর তারা বারবার এসে আমাদের এভাবে মব করে আমাদেরকে জ্বালাও পোড়া করতেছে, হামলা লুটপাট করতেছে।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মাহমুদ আলম, দপ্তর সম্পাদক, জাতীয় পার্টি।
একটা প্রশ্ন করতে চাই, অতীতের কর্মকাণ্ডের জন্য আপনাদের কোনো কোনো তথ্য আছে কিনা?
অতীতে আমাদের কি কর্মকাণ্ড?
স্বৈরাচার সরকারের সঙ্গে আপনারা ছিলেন, সেটা
স্বৈরাচার সঙ্গে অনেকেই ছিল, শুধু আমরা না, যাদের যাদের জন্য তারা আসছে তারাও স্বৈরাচার সরকারের সাথে ছিল। সারজিৎ বলেন, হাসনাত বলেন, নুররা বলেন, রাশেদ বলেন, সবাই হাসিনার সাথে ছিল, চরমনাই ছিল,
আচ্ছা, অভিযোগ করা হচ্ছে মসজিদে মসজিদে আগুন দেওয়া হয়েছে,
সবাই ছিল।
সবাই ছিলেন।
মসজিদে আগুন দেওয়া হয়েছে, অভিযোগটা করা হয়েছে মসজিদে।
হ্যাঁ, আমাদের মসজিদ ঘর, মসজিদ ঘরে আগুন দেওয়া হয়েছে, আমাদের পল্লীবন্ধু প্রকাশন লাইব্রেরিতে লাইব্রেরিতে আগুন দেওয়া হয়েছে, আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারের রুমে আগুন, দোতলায় আগুন দেওয়া হয়েছে। সোজা কথায় এই মব বাংলাদেশের থামানো অতি জরুরি দরকার। মব সবাইকে খেয়ে ফেলবে। আজকে যারা এগুলো করতেছে, আগামীকাল এই মব তাদের মধ্যে আসবে না, এটা গ্যারান্টি কে দেবে? এই মব মসজিদ তাদেরকে, তাদের হাত থেকে মসজিদ রেহাই পায়নি। আমাদের
আর ওরা যখন হামলা করতে আসে তখন আপনারা কোথায় ছিলেন?
আমরা এখানে বসা ছিলাম, এই বাইরে বসা ছিলাম, তারা সশস্ত্র হামলা, আমরা বসা ছিলাম,
আচ্ছা, তাদেরকে বাধা দিয়েছিলেন?
ধন্যবাদ।
আচ্ছা শুনেন শুনেন, আমি বলি শুনেন, আমি আমি একজন জুলাই যোদ্ধা, কারা নির্যাতিত জুলাই যোদ্ধা, জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় নির্বাহী কমিটির আমি সেক্রেটারি।
দর্শক, আমরা যেমনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই জায়গায় কিন্তু জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এই জায়গাটিতে স্লোগান দিচ্ছেন। দর্শক, যেমনটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দর্শক, এই জাতীয় পার্টির যে অফিসটির এই জায়গাটিতে কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। দর্শক, এই জায়গাটি কিন্তু এই মুহূর্তে রয়েছে একটা থমথমে পরিস্থিতি। জায়গায় যারা নেতাকর্মীরা রয়েছেন জাতীয় পার্টির, তারা কিন্তু বিভিন্ন অভিযোগ করছেন গণমাধ্যমদেরকে। দর্শক, যেমনটি আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে স্লোগান স্লোগানে কিন্তু মুখরিত এই জায়গায় কিন্তু স্লোগান দিচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে একটা মিছিল নিয়ে বের হয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে। তাদের এই দর্শক, আমরা যেমনটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর করার কারণে এই জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে একটা মিছিল নিয়ে বের হয়েছে এই জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে। দর্শক, যেমনটি আমরা দেখানোর চেষ্টা করছি।
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। জাতীয় পার্টির হামলা কেন? ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। জাতীয় পার্টির উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই।
বিক্ষোভ মিছিল বের করছে, অর্থাৎ জাতীয়
জাতীয় পার্টির হামলা কেন? প্রশাসন জবাব চাই। জাতীয় পার্টির হামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই। জাতীয় পার্টির হামলা কেন? সংগ্রাম, সংগ্রাম।
দর্শক, দেখতে পাচ্ছি যে আমরা এই মুহূর্তে জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং এই স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত এই কাকরাইল এরিয়া। দর্শক, এই জাতীয় পার্টির কার্যালয়কে ঘিরে যে একটা উত্তেজনা তৈরি হয়েছে, এই গত কিছুদিন আগে যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপরে হামলার প্রতিবাদে আজ সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ এবং এই সমাবেশ শেষে জাতীয় পার্টির কার্যালয়ের উপরে কার্যালয়কে ভাঙচুর করা হয় এবং এই ভাঙচুর শেষে কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। দর্শক, আমরা যেমনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই ভাঙচুর শেষে এবং যারা এখানে ভাঙচুর করেছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য আহ পুলিশ পুলিশের পক্ষ থেকে কিন্তু লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড এবং জল কামান নিক্ষেপ করা হয়েছিল। দর্শক, এবং এই শেষে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা এই জায়গাটিতে কিন্তু আহ মিছিল দিচ্ছেন। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। দর্শক, যেমনটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই জাতীয় পার্টির কার্যালয়কে ঘিরে। দর্শক, এই ছিল আমার কাছে কাকরাইল থেকে সর্বশেষ তথ্য।